আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম, ঢাকা মিরপুর কল্যাণপুর থেকে বলছি। তো বেশ বড় একটি ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, সনির 7.5 কেজি ওজনের। এর প্রাইমারি এবং সেকেন্ডারির যে ওয়্যার আছে হেভি মোটা। তো এটার একটা ভিডিও এর আগে দিয়েছিলাম। তো ভিডিও দেওয়ার পরেই কিছু বিষয় আসলে আপনারা ফোন দিচ্ছেন, তো সেই বিষয়ের কারণে কিন্তু আসলে ভিডিওটা নিয়ে আসা। তো সনির যেই ট্রান্সফরমারগুলো, এগুলো কিন্তু তারা তাদের 5 ডিস্ক এবং 3 ডিস্কে কিন্তু এইভাবে আসলে বসিয়ে থাকে, কারণ এইভাবে বসায় তাদের এমপ্লিফায়ারে জায়গা থাকে, হাইট থাকে অনেক, তার কারণে। তো আমরা এই সকল অরিজিনাল ট্রান্সফরমারগুলো দিয়েই কিন্তু আপনাদের এমপ্লিফায়ারগুলো তৈরি করি। তো এইসব ভিডিও দেখার পরে কিন্তু আসলে অনেকেই বলছেন যে ভাই আপনারা কি ট্রান্সফরমার সেল করেন? কোথাও কোনো দিন কোনো জায়গায় বলি নাই আমরা ট্রান্সফরমার সেল করি। মূলত আমরা ট্রান্সফরমারগুলো আপনাদের এমপ্লিফায়ারগুলো বানানোর জন্যই ম্যানেজ করি। এমনও সময় হয় একটা ট্রান্সফরমারের জন্য আমাদের পুরা একটা সেটও কিনতে হয়। তো যাই হোক, এই যে আরেকটা বিষয় কথা বলে, অনেকেই বলে ভাই আমার ট্রান্সফরমার রং করা লাগবে না, যেমনে আছে এমনে দেন বা শাইনার করে দেন। শোনেন, এই যে যেই ট্রান্সফরমারগুলো অনেকগুলো আরো ফ্রেশ থাকে, এটাও কিন্তু কম ফ্রেশ না, অনেক ফ্রেশ। তবে কিছু কিছু জায়গায় একটু মরিচার ভাব থাকে বা পরবর্তীতে মরিচা ধরার সম্ভাবনা পড়ে বা থাকে, কারণ অনেকের বাসায় থাকে যে একটু ভেজা ভেজা বা ড্যাম জায়গা থাকে, যার কারণে কিন্তু এগুলাতে এই ধরনের জংয়ের প্রবলেম হয়। আর যেই সকল বাসাগুলোতে অত একটা ড্যাম থাকে না, ওই সকল বাসায় কিন্তু এগুলো জং তেমন একটা ধরে না। আর যারা পুকুরের পাড়ে বা নদীর পাড়ে যাদের বাসা, তাদের বাসায় দেখবেন কিন্তু খেয়াল করে যে অনেক জিনিসে এই ধরনের জং এসে পড়ে বা ফাঙ্গাস এসে পড়ে। তো আপনাদেরকে এই ভিডিওতে একটা কথা বলি যে আপনারা এই সকল ইলেকট্রনিক্স ডিভাইসগুলো একটু শুকনো এবং যেসব জায়গাগুলোতে তেমন একটা ড্যাম থাকে না ওই সব জায়গায় রাখার চেষ্টা করবেন। তো এই কারণেই আসলে আমাদের যে এমপ্লিফায়ারগুলো আমরা বানাই, আমাদের এমপ্লিফায়ারগুলো আমরা স্লিম রাখার চেষ্টা করি, বা আপনারাও চান যে যতটুকু স্লিম রাখা যায়। তার কারণে কিন্তু আমরা এই লেগগুলো এইভাবে কেটে ঝালাই করে তারপরে সুন্দর করে কালার করে দিই। আর কালারের যে বিষয়টা আসলো, যে এই যে দেখতে পাচ্ছেন যে জংগুলো, এটা যদি ধরেন এখন বাজে 20 বছর, আর যদি এই অবস্থায় মানে দিয়ে দেওয়া হয়, হ্যাঁ, তাহলে কিন্তু দেখা গেছে যে আরো কিছুদিন এটার আয়ু কমে যাবে। আর এটাকে যদি সুন্দর করে তো এটাকে এখন সুন্দর করে ঘষে তারপরে ফ্রেশ করে একবারে কালার করে তারপরে কাস্টমার ভাইকে দেওয়া হবে। তো এইটার যেই প্রজেক্ট, এইটার সাথে কি সার্কিট ব্যবহার করছি এবং ভাই কত ইঞ্চি স্পিকার চালাবেন বিস্তারিত আমাদের পেজটার পাশেই থাকলে ইনশাল্লাহ এটার পরবর্তী কিভাবে কি করলাম সব কিন্তু আপনারা দেখতে পারবেন। তো কালার করার আগের অবস্থাটা আপনাদেরকে একটু না দেখাইলে তো আর ভালো হয় না।
তো দেখতে পাচ্ছেন যে কতটা মসৃণভাবে এটাকে আসলে ঘষা হয়েছে, একবারে সব পাশগুলো কতটা ক্লিয়ার, একবারে চকচক করছে। এখন এইটাকে যদি আমি সুন্দর করে একটা কালার করি, হ্যাঁ, তাহলে কিন্তু এটা অনেক দীর্ঘস্থায়ী হবে, আর জং ধরলেও অনেকটা সময় লাগবে, অনেক সময় লাগবে এটাতে জং আসতে। তো দেখতেই পারছেন আপনারা। আর এই যে লেগগুলো কিন্তু একবারে মানে পুরা ফুল জং টং ঘষে একবারে ক্লিয়ার করা হয়েছে। এগুলো একটু ব্রাশ দিয়ে সুন্দর করে আবার ওয়াশ করা হবে। আর এই যে এই আরেকটা, এটাকে ওয়াশ করা হয়েছে। তো সবকিছুই বিস্তারিত দেখালাম কিভাবে কি কাজ করি। এগুলোকে আবার আমরা সোজা করব, বেকাতেরা আছে, একবারে সম্পূর্ণ সম্পূর্ণ সোজা করে দেন আমরা এটাকে গ্যাস ঝালাই যেটাকে বলে আর্গন ঝালাই, আর্গন ঝালাই করব। করে তারপরে আবার কতটুক কি করলাম বিস্তারিত আবার কিন্তু আপনারা দেখতে পারবেন, আমাদের সাথেই থাকুন। তো এখন ট্রান্সফরমারের লেগগুলো কিন্তু ঝালাই হচ্ছে, আর এটাকে আর্গন ঝালাই বলে, গ্যাসের মাধ্যমে ঝালাইটা করা হয়। এই ঝালাইটা আমরা কেন করি? কারণ ট্রান্সফরমারের উপরের যে স্টিলের কাভারগুলো আছে খুব পাতলা হয়ে থাকে, একটু হাই পাওয়ারের ওয়েল্ডিং মেশিন দিয়ে এগুলো ঝালাই করতে গেলে উপরে কেটে যায় সিটগুলো, তার কারণে আমরা আর্গন ঝালাইগুলো ব্যবহার করি। তো এটাতে খুব দীর্ঘস্থায়ী হয়। আর রঙের প্রসেসটাও কিন্তু এখন আমি আপনাদেরকে দেখাবো। তো দেখলেনই তো পুরা স্টেপ বাই স্টেপ। তো আমরা কাজ করতে কেন সময় নিই, আর আমাদের কাজ আলহামদুলিল্লাহ বলতে পারি যে বেস্ট কোয়ালিটির কাজ আমরা করি। তো ইতিমধ্যে আপনারা শুরু থেকে এই পর্যন্ত দেখতে পারলেন। তো এটার কালার কন্ডিশনটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো আগে ট্রান্সফরমারটা কি ছিল আর বর্তমানে এটাকে কি করা হয়েছে আপনারা কিন্তু নিজেই দেখতে পাচ্ছেন। একেবারে মোটামুটি একটা ট্রান্সফরমার আমি সকাল থেকে কাজ করা শুরু করলাম, প্রায় দুপুর শেষ হয়ে যাচ্ছে আর কি। কিছুক্ষণের ভিতরে লাঞ্চ টাইম, ইতিমধ্যে আমি লাঞ্চ টাইম অতিক্রম করে ফেলেছি এটা কাজ করতে করতে। তো এই কারণেই কিন্তু আমরা কাজ করতে সময় নিই। বাকিটাও আপনারা দেখতে পারবেন, কালার প্রসেসগুলোও দেখতে পারবেন। তো কালার প্রসেসিং এ চলে আসলাম, এখন কালার হবে। আগে চার সাইডটা করব আর নিচেরটা লাস্টে করব। তো দেখেন কিভাবে কালারটা করি একবারে।
করলে আসলে পুরাটাই করতে হবে, না হলে দেখতে খারাপ লাগবে জিনিসটা। মাঝে মাঝে কিছু বিকট শব্দ হয়, যার কারণে ভিডিওটা স্ক্র্যাপ কইরা দিয়ে আসলে স্ক্র্যাপ করা লাগে। মানে পাশে আবার নতুন করে একটা গ্যাস সিলিন্ডারের দোকান হইছে। এখন কি করার, আসলে বাড়িওয়ালারা তাদের দোকানগুলো বিভিন্ন প্রতিষ্ঠান ভাড়া দিবে, যেমন আমিও নিছি, তেমন তাদের সুবিধা হিসাবেই তারা দিবে। কিন্তু একটু পর পর গ্যাসের বোতলগুলা নামায়, মানে এত পরিমাণে শব্দ হয়, খুবই বিরক্ত লাগে আসলে। এটা তো একবারে প্রপার একবারে ভিডিও। পরবর্তী ভিডিওতেও আমরা ভয়েস দিই, তো এটা ধরেন অনেকটা আসলে সরাসরি একবারে আপনাদের সামনেই। কাজগুলো কেমন লাগে আর ভিডিওটাই বা আপনাদের কাছে কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে একটা ভিডিওতে কিন্তু শ্রম আছে, হ্যাঁ, এক হাতে ক্যামেরার স্ট্যান্ড আছে, তারপরেও বর্তমানে আর কি করছি। তারপরে ইনশাল্লাহ চেষ্টা করব যে স্ট্যান্ডগুলো লাগানো অবস্থায়ও কিছু ভিডিও দিতে, যাতে আপনাদের দেখতে সুবিধা হয় একবারে কাজ করা অবস্থায়, কাজ শুরু থেকে শেষ পর্যন্ত। তো চার সাইডটাই করা হয়েছে। এখন আবার কালারটা একটু টেনে ফেললে তখন নিচের দিকটা রেখে জাস্ট খালি পিছনের দিকটা আবার কালার করে দিলেই এটার কাজ কিন্তু শেষ হয়ে যাবে। তো বেশ কিছুক্ষণ অপেক্ষা করলাম, এখন এই সাইডটা আবার করব। নিচের সাইডটা শুকিয়ে যাওয়ার পরে ম্যাট কালারটাই আমার কাছে ভালো লাগে। আপনাদের বিভিন্ন ভিন্ন রকম চয়েস থাকতে পারে, এটাই স্বাভাবিক। এক একজনের চয়েস আসলে এক এক রকম, এটাই একবারে স্বাভাবিক। তো কালারটা কেমন লাগছে আর ম্যাট কালারটা আপনাদের কাছে কেমন লাগে সেটাও একটু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো মোটামুটি আমার আলহামদুলিল্লাহ কাজ শেষ। এইটা কোন প্রজেক্টে ব্যবহার করব ইনশাল্লাহ অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব ভিডিওটা। আমাদের পেজটার পাশেই সবসময় থাকবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। আমরা সবসময় চেষ্টা করি আসলে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিওগুলো নিয়ে চলে আসতে। তো অনেক ধৈর্য সহকারে ভিডিওটা দেখেছেন আপনাদের সময় নিয়ে, তো আপনাদেরকে জানাই মনের গভীরস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম।